নমস্কার বন্ধুরা, debjani rannaghar সবাইকে স্বাগত। স্বাগত আবার কিসের সঙ্গে হচ্ছে দেখুন, 500 টাকার নোটের সঙ্গে স্বাগত হচ্ছে। আজকের স্বাগতটা খুবই আনন্দের স্বাগত। থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কিসের ভিডিও এটা। আজকে কিন্তু যা এই যে যেটা হাতের মধ্যে রয়েছে না, মানে খুবই একটা আনন্দের ব্যাপার। আনন্দের মাঝখানে কিন্তু কথা প্রচুর প্রচুর ভুল হবে, সেটা অবশ্যই ক্ষমা করে নেবেন। এটা শুধুমাত্র আপনাদের জন্যই হয়েছে। যদি আপনারা আমাকে এতটা সাপোর্ট না করতেন তাহলে আজ কিন্তু এত দূর এসে এরকম টাকার বান্ডেল আমি হাতে ধরে রাখতে পারতাম না, একদমই নয়। তো চলো প্রথমে টাকাগুলো গুনে নিই, কিন্তু কত টাকা পেয়েছি সেটা আপনাদের বলা যাবে না, টাকা পেয়েছি সেটাই আপনাদের বলা যাবে। বেশ অনেকগুলো একসঙ্গে কিন্তু আমি এত গুনতে পারবো না, দেখাচ্ছি আপনাদের টাকার পরিমাণটা। দেখা যাক যদি আপনাদের শেষের দিকে বলা যায়, ভিডিও শেষের দিকে। তো প্রথমেই বলে রাখি, আমি কিন্তু ভেবেছিলাম যে ইউটিউব থেকে টাকা আসবে না, ব্যাপারটা কি ঠিক, টাকা কি আসতে পারে, এরকম কিন্তু একসময় মনে হচ্ছিল, প্রচুর প্রচুর মনে হচ্ছিল। কিন্তু একটা সময় ভিডিও শেয়ার করতে করতে শেয়ার করতে করতে বন্ধুদের ভালোবাসায় এই দিনটা কিন্তু এসেছে। অনেকেরই নতুন চ্যানেল রয়েছে, তাদের ভিডিওতে ভিউজ আসছে না, তার জন্য কিন্তু চিন্তার কোনো কারণ নেই। ভিডিও কিন্তু নিয়মিত ছাড়তে হবে, ভিডিও ছাড়া কিন্তু বন্ধ করলে চলবে না বা এক আধ দিন বাদ দিলে চলবে না। অবশ্যই নিয়মিতভাবে ভিডিওটা ছাড়তে হবে, এগিয়ে যাও, অবশ্যই এরকমভাবে সাফল্য পাবে। বিশেষ করে রান্না করতে না খুবই ভালোবাসি। আজকে এই টাকা পাওয়ার আনন্দে কান্না মানে প্রায় বেরিয়ে আসবে, কিন্তু বেরোচ্ছে না বন্ধুদের সামনে, ঠিক ব্যাপারটা সেরকম। রান্না করতে আমি প্রথম থেকে খুবই ভালোবাসি, মানে যখন 8 কি 9 ঠিক সেই অবস্থাতে আমার কিন্তু রান্নার হাতটা একটু একটু করে শুরু হচ্ছিল আমার বাবার বাড়িতে। সেখানে মানে বিভিন্ন রকমের রান্না করতে আমি ভালোবাসি এবং বিভিন্ন রকমের রান্না করার জন্য বিভিন্ন রকমের মশলার প্রয়োজন হয়। আমার বাবার বাড়িতে আমার মা সমস্ত রকমের মশলা আমার হাতের কাছে দিয়েছে, আর আমার শ্বশুরবাড়িতে এসে তোমাদের দাদাভাই, মানে প্রচুর বড় সাপোর্টার হচ্ছে তোমাদের দাদাভাই, যেখানে কিছু বলার নেই। মানে জাস্ট তোমাদের দাদাভাই যদি না থাকতো তবে আজকে এই সম্মান, সাফল্য কিংবা এই টাকার গোছা কোনোটাই কিন্তু আমার জীবনে আসতো না। তো ও কিন্তু প্রচুর পরিমাণে সাহায্য করেছে এবং রান্না করতে আমি প্রচুর ভালোবাসতাম। বিশেষ করে আমার একটা রান্নার ডায়েরিও রয়েছে, সেটা যদি কখনো সময় হয় অবশ্যই আপনাদের সঙ্গে আমার ডায়েরিটা শেয়ার করব। মানে রান্নাটাকে এতটা বেশি ভালোবাসি। পড়াশোনা কিন্তু খুব একটা সেরকম মানে জানি না, পড়াশোনা করেছি তবে সেরকম ভালো করে নয়। রান্না করতে কিন্তু প্রচুর প্রচুর ভালোবাসি। তো সেই ভালোবাসাটাকে তুলে ধরেছে তোমাদের দাদা ভাই, সেটা আপনাদের কাছে মানে তুলে ধরেছে। আর অবশ্যই অবশ্যই আপনারা যদি না থাকতেন, আপনারা যদি ভিডিও না দেখতেন আর আমার ভিডিওতে সাপোর্ট না করতেন, তাহলে কিন্তু এই দিনটা আসতো না। তো আজকের এই দিনে মানে ভাবছি বন্ধুদের সঙ্গে অনেক কথা শেয়ার করব, বলবো, কিন্তু এতটা আনন্দ, এতটা খুশি যে মানে কোনো কিছু আর বলার নেই, বলতে বিশেষ কিছু আমি একদমই পারছি না। বিশেষ করে আমাদের পরিবারও প্রচুর পরিমাণে সাপোর্ট রয়েছে। অনেকের কাছে আমি শুনে থাকি, মানে অনেক বন্ধুবান্ধবের কাছে, যে চ্যানেল খুলেছে তবে বাড়ির লোক সাপোর্ট করছে না, অনেক অনেক খরচ হয়ে যাচ্ছে চ্যানেলে, সেরকমভাবে ভিউজ আসছে না, টাকা পাওয়ার মতন জায়গায় আসছে না, তার জন্য কিন্তু অনেকের পরিবার রাগারাগি করে। আমার আত্মীয় কুটুম্ব, আমার নিজের বাবা মা, আমার শাশুড়ি মা, মানে পুরো পরিবার বলতে গেলে প্রচুর পরিমাণে আমাকে সাপোর্ট করেছে, পুরো পরিবার। এবং আমাদের এই ইউটিউবের বন্ধুরা, আমার এখন সাবস্ক্রাইবার হচ্ছে 5000 কত একটা মোটামুটি হবে, ওই যে 5000 সদস্য হয়ে গেছে, 5000 বন্ধু আমার, ওরাই কিন্তু আমাকে প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসাটা দিয়েছে। তার জন্য আজকের এই দিনটা বিশেষ করে আমি আবারও বলতে চাই, যারা নতুন চ্যানেল রয়েছে, যাদের একদমই নতুন খুলেছেন, অবশ্যই ভয় পেয়ে ঘাবড়ে গিয়ে কিন্তু চ্যানেলটা বন্ধ করে দেবেন না। অনেক বন্ধু রয়েছে যে চ্যানেলটা বন্ধ করে দিচ্ছি, আমরাও কিন্তু একটা সময় ভেবেছিলাম চ্যানেলটা হবে কি হবে না। তোমাদের দাদাভাই কিন্তু প্রচুর প্রচুর মনে উৎসাহ দিয়েছে যে না, এগিয়ে যেতে হবে, অবশ্যই অবশ্যই এটাতে সাফল্য আসবে। তো সেই রূপে সাফল্য কিন্তু আজকে এসেছে সেই দিন। আর তো ফাইনালি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পরিবারে 5000 বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ, তাদের কিছু বলার নেই। এবং যে আমার 5000 বন্ধু বাদেও যদি এই ভিডিওটা কোনো বন্ধু দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটাই, আর বিশেষ কিছু বলার নেই। তবে টাকাটার পরিমাণ আপনাদের বলবো ভেবেছিলাম, কিন্তু ইউটিউব থেকে কোনো নিয়ম নেই যে আমি কত টাকা পেয়েছি সেটা আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করা। সমস্ত কিছু শেয়ার করার মতো নিয়ম রয়েছে, কিন্তু কত টাকা পেয়েছি সেটা শেয়ার করার কিন্তু নিয়ম নেই। তাই কিন্তু আমি শেয়ারটা করতে পারলাম না। মানে কত টাকা বলার তো নিয়ম নেই, তবে কি বলবো, এবার একটা ক্লু আমি দিতে পারি, স্যামসুংয়ের কিন্তু 3 স্টার ফ্রিজ একটা হয়ে যাবে আমার এই টাকার মধ্যে, ঠিক এটাই বলতে পারি। এবার আপনারা ধারণা করে নিতে পারেন যে কত টাকা পেয়েছি, কি ব্যাপার। তো চলো ভিডিওটা আজকের মতো এখানটাই শেষ করছি। ভিডিওটা অবশ্যই অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখতে থাকবেন আপনারা। আজকের মতন টাটা, বাই বাই।